আজকে ডিউটি থেকে ফেরার পথে ওর বাবা বলল চলো চপ খাবো, আমিও রাজি হয়ে গেলাম। সত্যি দোকানটাতে না এত সুন্দর করে সব চপগুলো করে, তো দেখ কী কী খেলাম আমি।
এই সেই চপের দোকান, দারুণ নানান রকমের চপ, হিঞ্চের চপ, আলুর চপ, ডালের চপ, লুটি মাছের চপ, তারপরে তো দেখুন কত রকমের চপের নাম। তারপরে এইদিকে আছে চিকেন পকোড়া, ফিশ চপ, আরও আমরা অর্ডার দিয়েছিলাম ফিশ চপ। এগ চপটাও দারুণ, ভেজিটেবলটাও দারুণ। এগ চপটার মধ্যে তেমন নতুনত্ব না থাকলেও ফিশ চপটা উফ অসাধারণ। এই দোকানটা হচ্ছে বেহালার, যেন স্কুলটার নাম দ্বাদশ গার্লস হাই স্কুল, তার ঠিক সামনে। এখানে প্রত্যেক বছর বেহালার যেটা চণ্ডীমেলা হয়, চণ্ডীমেলার ঠিক মোড়ে এই দোকানটা সারা বছর বসে। কাকু সারা বছর বসে। আমি তো ফাঁক ফেলেই একটা করে ডিমের ডেজি খাই। মাছের চপগুলোর দামটা একটু বেশি, 25 টাকা করে। ডিমের ডেজির দাম হচ্ছে 15 টাকা আর ভেজিটেবল 10 টাকা। যেটা খাবে সেটাই সুন্দর। গরম গরম চপ, ও মুখে দিলেই টাং করে ঘন্টা বাজে। আমার হাজবেন্ড বাইরের খাবার খেতে খুব একটা পছন্দ করে না, তবে এরকম মাঝে মাঝে একটা দুটো ফাস্টফুড চপ খেতে ওর ভালোই লাগে।
কি আছে? এটা কত বোনলেস? এটা নেবো একটা, এইটা দাও। আর ওটা কি আছে বললে?
সন্ধ্যের বিকেল এরকম রাস্তায় দাঁড়িয়ে চপ খেতে।
ওই দিকেরটা কি বললে? ভেজিটেবল চপ দুটোই, দুটোই দুটো ভেজিটেবল। ও ভেটকি মাছের। ওটা কত? ওই 10 টাকার ওইটা দুটো দিয়ে দাও। হ্যাঁ ওইটা দিও না, ওই দুটো দাও। হ্যাঁ আর একটা দাও, দুটো তো, দুটো বললাম।
আমাদের চপ প্রায় খাওয়া শেষ, গরম তো তাই আস্তে আস্তে খাচ্ছিলাম।
হ্যাঁ খাবো।
আরেকটা করে ভেজিটেবল চপ খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বাড়িতে এসে ভাতও খেতে হবে, সেই জন্য খেলাম না। তখন বাজে প্রায় রাত 8:30। দোকানে অনলাইনেরও ব্যবস্থা আছে।
ওর বাবা বলছিল আরেকটা করে হিংচার চপ খাবে, আমি বলছি না না, মাছের চপ খাওয়ার পর আর তিতো জাতীয় খাওয়ার কোনো মানেই হয় না। আমার প্রায় খাওয়া শেষ, এবার বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ির দিকে আস্তে আস্তে মনে হলো এরপর একটু চা খেলে ভালো হবে। বাড়িতে গিয়ে সোজা চা বসিয়ে দিয়েছি, জামাও ছাড়েনি। গরম গরম চা খেলাম, তবে গিয়ে শান্তি হলো। সত্যি বলছি, মাঝে মাঝে এরকম দুজনে আমরা টুকটাক খেয়েই থাকি। গরম গরম চা খেলাম, তারপরে 10টা 10:30 নাগাদ ভাত নিয়ে বসলাম। আর আমাদের কার্তিক ফেলার প্ল্যান হচ্ছিল, তো তোমরা শোনো কী প্ল্যান করা হচ্ছে। নেক্সট ব্লগে আবার দেখা হবে।
বলে আমার তিনখানা ভাই নিমন্ত্রণ পড়ে গেছে ভাই। এই নাপ নাপ
টমি এই ঠান্ডার মধ্যে সমানে ছাদে উঠে যাবে, কে আসছে কে আসছে না দেখার জন্য, কারণ ঠান্ডা পড়ছে, দরজাটা বন্ধ রাখি।
ঠান্ডা লেগে যাবে, এটা বস এখানে বস।
ওর বাবাকে খুব ভয় পায়।
এই এমন তো এতগুলো বাড়িতে নিমন্ত্রণ না, আবার না গেলেও কেউ না গেলেও আবার তখন খারাপ লাগে।
তো দেখতে থাকো, আর একটা ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো।
হ্যাঁ, কিসের খারাপ হবে? খারাপ আবার কি? ওরম ভাবে ঠাকুর ফেলে দিয়ে আসতে হবে না, এনে দুজনে বাড়িতে গিয়ে ঢুকিয়ে দিয়ে আসবি, ঠিক আছে তো?
আবার কি?
হ্যাঁ,
দেখো সবাই কি বলছে, টাকা দেওয়ার লোক
কিচ্ছু বাজাতে হবে না।
কোনো দরকার নেই, ফেলে দিয়ে চলে আসবে।
এটা তো সঞ্জয়।
জয়দাকে বলেছো? জয়দাকে আমি বলেছি, তোমাকে বলে দেবে।
হুম, কি বললো?
ঠিক আছে বলবি।
জয়দা, ও হ্যাঁ।
জয়ের ফোন নাম্বার আমার কাছে নেই তো।